হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। 24th January বুধবার দুপুর 2টো থেকে kolkata বইমেলার 511 নম্বর স্টলে আমি থাকছি, যেখানে ডিপ্লোমার সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমারই লেখা যে ম্যাথামেটিক্স 2 বই তোমাদের গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সের সেখানে পাবলিশ বা প্রকাশিত হতে চলেছে। তো প্রত্যেককে অনুরোধ রইল, সেকেন্ড সেমিস্টার বা সমস্ত সেমিস্টারের ছাত্র বা ছাত্রী তোমরা যদি kolkata বইমেলায় আসতেই চাও তো সেই দিন অবশ্যই এসো, কারণ এখনও পর্যন্ত আমাদের শুধুমাত্র এই অনলাইন প্ল্যাটফর্মেই দেখা হয়েছে। হয়তো 24th January দুপুর 2টোর মধ্যে এলে আমার সাথে দেখা হয়ে যেতে পারে। তো সেদিনই লঞ্চ করব ডিপ্লোমার সেকেন্ড সেমিস্টারের আমার লেখা ম্যাথামেটিক্স 2 বই, এবং এই বইটি অনলাইন অফলাইন সমস্ত প্ল্যাটফর্মেই থাকছে। তো আমাদের দেখা হচ্ছে 24th January দুপুর 2টোয় 511 নাম্বার স্টলে। তো আজকের এই ভিডিওটি এতটুকুই, ধন্যবাদ।